মতন হইও না।
আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস ক্লিয়ার করবেন?
বলেন।
তানজিলার বিষয়টা একটু ক্লিয়ার করবেন? আমি জানি না, আমি জানতে চাই। আপনি কিছু জানেন?
তানজিলা,
হ্যাঁ, ওর বিষয়টা আমাকে ক্লিয়ার করবেন?
তানজিলার বিষয়টা আজও পর্যন্ত আমার কাছে মানে একটা গোলক ধাঁধা হয়ে আছে। আমাকে বলছে সাবিনা একরকম, তিশা বলছে আরেক রকম।
আচ্ছা, কিরকম বসে আমি শুনতে পারি?
সাবিনা বলে যে তার মা মারা গেছে, যে তার দুলাভাই তার মারে মাইরা ফেলাইছে, যে তার দুলাভাই জেল কাটতেছে, মা মারা গেছে, এমন তেমন, যে এই জন্য তারপর থেকে তানজিলাকে তিশা মানুষ করে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তিশার কাছে শুনি অন্যরকম, আবার কেউ কেউ সন্দেহ করে যে এই বাচ্চাটা হয় তিশার অথবা সাবিনার, কোনটা যে সত্য।
আচ্ছা। হুম। সেটা শুনে অনেক সাবিনা তো সম্ভবই না, সাবিনা তো সম্ভবই না, সাবিনা তো সম্ভবই না, কারণ সাবিনার বয়স কত হবে?
হ্যাঁ, আমি এই যে কতদিন গেলাম আমার শ্বশুর বাড়িতে, মানে আপনার ভাইয়ের শ্বশুর বাড়িতে, আমার এক্স শ্বশুর বাড়ি, যে সেখানে গিয়ে কোনোদিন আমি তানজিলার মার সম্বন্ধে বাবার সম্বন্ধে কারো কাছ থেকে কিছু শুনিনি।
কিন্তু হুম। আবার দুঃখিত এত ভাঙার বিষয়। আমরাও কোনো দিন আজ পর্যন্ত শুনিনি, আমরাও এটাই শুনে আসছি যে বোন
মানে এইগুলো কথা মানুষ যে কোনোদিন ভুল কইরাও বলে না। একদিন আমাকে আমার বড় ভাই জিজ্ঞেস করে ফেলছিল এই মেয়েটা কে। আমার বাসায় যে কোনো একটা অনুষ্ঠানে তিশা আসছে, বাপ্পি আসছে, আমার এক্স শাশুড়ি আসছিল, পরে জিজ্ঞেস করতেছে এই মেয়েটা কে।
হুম। হুম।
পরে আমি বলছি ওর আম্মা তো মারা গেছে, তিশার এখানেই থাকে, তিশাকে আম্মা ডাকে। এই কথাটা তানজিলা আবার শুনে ফেলছে। তানজিলা শুনে তার নানির কাছে গিয়ে বিচার দিছে যে নানু কিবরিয়া আঙ্কেল তো এমন এমন বলছে, আমার কাছে আসছে আমার শাশুড়ি যে তুমি বলে এরকম বলছো যে তানজিলার আম্মা মরে গেছে এই সে।
হুম। হুম।
আমি যতটুকু জানি আমি ততটুকুই বলবো,
হুম।
আমার তো আর এখানে কোনো দোষ নাই। আপনার মেয়ে আমাকে যতটুকু বলছে আমি তো ততটুকুই জানি। বলতেছে এগুলা কথা বললে ছোট বাচ্চা মন খারাপ করে না।
হুম।
আমি সে যে আমার পাশে পিছনে দাঁড়ায় কথা শুনতেছে সেটা তো আর আমি জানি না, যে আমি তো আমার বড় ভাই জিজ্ঞেস করতে বলে বলছিলাম।
আজকে আমার এই কল রেকর্ডটা আবার পুনরায় আপলোড দেওয়ার একটা কারণ আছে। কারণ ছাড়া আমি কোনোদিনও কোনো কথা বলি না, কারণ আছে। কারণটা নিয়েই আপনাদের সামনে হাজির হইছি। আপনারা দয়া করে 25টা মিনিট একটু খিস খায় আমার ভিডিওটা দেখবেন, শুনবেন, তারপরে আপনারা আপনাদের মতামত জানাবেন আমি ঠিক বলছি কিনা ভুল বলছি। তো চলেন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম। আমার এই ইয়াগুলা মানে রেকর্ডটা পাবলিশ করার একটা কারণ হইতেছে যে গতকালকে তানজিলার একটা ভিডিওতে তানজিলা এক দর্শকের রিপ্লাই দিছে। বেশ ভালো কথা, রিপ্লাইগুলো দিছে, চাবায় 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 রিপ্লাইগুলো দিছে।
ও ওই ভিডিওটাতে বলছে যে এরপর থেকে যে যেরকম ভাবে কমেন্ট করবে সে সেগুলার আনসার দিবে, এটা বলছে। তো আমিও আজকে আমার ভিডিওতে কয়েকটা প্রশ্ন করব, যদি এক বাপের জন্মের হয়ে থাকে তাহলে সেইগুলার কম মানে সেইটার উত্তরটা যাতে ও দিয়ে দেয়, আর যদি এটাও না পারে আকারে ইঙ্গিতে বলবেনি, আমি ওরে কমেন্ট কইরাও দিবনি। তো প্রথম আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে গিয়া, এই যে এই কল রেকর্ডটা যে পাবলিশ করছি, এই কল রেকর্ডে ফাতেহা কেন ওর জন্ম পরিচয় খুঁজলো? ফাতেহা তো ওর ফুপি, একমাত্র ফুপি, একমাত্র আর তানজিলা হচ্ছে গিয়ে একমাত্র ভাইয়ের একমাত্র মেয়ে, আর ফাতেহার একমাত্র ভাতিজি, আর ভাতিজির একমাত্র ফুপি হচ্ছে ফাতেহা। তাহলে ফাতেহা কেন আরেক বেটার কাছে, আরেক পুরুষের কাছে, যে পুরুষের সাথে মনে করেন 9-10 বছর আগে সম্পর্ক ছিল, সেই পুরুষের কাছে তানজিলা তোর জন্ম পরিচয় জিজ্ঞেসিল? তুই তো নিজেই কস যে আমার বাবা মা আমাকে ছোট পরিবার দেখে বিয়ে দিছে। ওকে ফাইন, ছোট পরিবার দেখে বিয়ে দিছে, বাপ তুই বড় পরিবার এফোর্ড করতে পারবি না, এর জন্য তোরা ছোট পরিবার দেখে বিয়ে দিছে, বাস ভালো কথা। আমাকে এই প্রশ্নের উত্তরটা তুই একটু দিয়ে যাস। তুই যদি বাপ্পিরই মেয়ে হয়ে থাকতি, তুই যদি বাপ্পির জন্মের হয়ে থাকতি, তাহলে ফাতেহা কেন, তোর ফুপ্পি কেন আরেকজনের কাছে তোর জন্ম পরিচয়ের দিকে আঙ্গুল তুলছিল? কেন তুলছিল? সে তো জানে যে তুই বাপ্পির পয়দা করা মাইয়া, তাহলে সে কেন এই কল রেকর্ডটা 2020 সালে আরেক পুরুষের কাছে, তার প্রেমিকের কাছে জিজ্ঞেস করছিল যে তানজিলার বিষয়ে কিছু জানেন, তানজিলা আসলে কার মেয়ে? এইটাতে দ্বিধাবোধ থাকবে কেন? এটাতে দ্বিধাদ্বন্দ্ব করবে কেন? এই প্রশ্নটা কেন আরেকজনের কাছে জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করার তো কোনো প্রশ্নই আসে না ভাই। ভাইয়ের মেয়ে, ভাইয়ের সন্তান, আমি জানি না আমার ভাইয়ের কয়টা সন্তান হয়েছে, তাহলে আমি কেন আরেক পুরুষের কাছে জিজ্ঞেস করব। এটা তো জিজ্ঞেস করার কোনো প্রশ্নই আসে না। তো সেইখানে ফাতেহা কেন গিয়া তার এক্স বয়ফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করছিল যে তানজিলার জন্ম পরিচয় কি? এখন তানজিলা, তুই আমাকে উত্তরটা দিয়ে যাবি যে তোর ফুপি, তোর কলিজার একমাত্র ফুপি কেন আরেক পুরুষের কাছে জিজ্ঞেস করছিল যে তোর বাপের পরিচয় কি, তোর বাপকে, তোর জন্ম কোথায়? এইটা নিয়ে একটা উত্তর পারলে দর্শকদেরকে দিয়ে যাস, তাহলে বুঝবো যে তুই এক বাপের সন্তান, তোর বাপ আসিল, তোর বাপ আছে, বা তোর বাপ বাপ্পি, এটা বুঝা নিব। আমার সেকেন্ড কোয়েশ্চেন সেটা হচ্ছে গিয়া, তানজিলা তো বাপ্পির সন্তান, তানজিলা বারবারই বলে বাবার বাড়ি, বাবার বাড়ি, বাপ্পি আমার বাপ, বাপ্পি আমার বাপ, ঠিক আছে, এটা বলে। তাহলে সেটা হচ্ছে গিয়া যে তানজিলার জন্ম যেহেতু বাপ্পির ঘরে হয়েছে, তাহলে তানজিলার জন্ম সনদে কেন জাজিরার নাম উল্লেখ করা ছিল? জাজিরার নাম তো উল্লেখ করা থাকবে না, যেহেতু একটা মাত্র মেয়ে বাপ্পির। তাহলে সেই ক্ষেত্রে তানজিলার স্থায়ী ঠিকানা কোথায়? পাবনা হবে, পাবনা ঈশ্বরদী হবে। তো সেইখানে পাবনার ঈশ্বরদী না দিয়া তানজিলার জন্ম সনদে তানজিলার স্থায়ী ঠিকানা ওই পদ্মার চরে দিছিল কেন? এ হচ্ছে গিয়ে বাপের একমাত্র মেয়ে, তানজিলা হচ্ছে গিয়ে বাপের একমাত্র আদরের কুলুকুলু সন্তান। তো কুলুকুলু সন্তান, তোমার জন্ম সনদের মধ্যে জাজিরার নাম উল্লেখ করা ছিল কেন? জাজিরার ঠিকানা দেওয়া ছিল কেন? এই প্রশ্নের উত্তরটাও দিয়ে যাবা, দেখবনি কত পারো। তুমি তো এখন প্রশ্নের উত্তর দিবা, তো প্রশ্নের উত্তর নিয়ে বসো, সমস্যা নাই, আমিও প্রশ্ন করি, তুমিও প্রশ্নের উত্তরগুলো দাও। আর দর্শকদেরকে বলি যে আপনাদের মনেও যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও আমার কমেন্ট সেকশনে বলে যাবেন, আমি সেই কমেন্টগুলা বা আপনাদের প্রশ্নগুলা ওকে করব, বুঝতে পারছেন? আমার 3 নম্বর কোয়েশ্চেন সেটা হচ্ছে গিয়া, বাপ্পি তিশা যখন বিয়ে হয়েছে, বিয়ের পরে ওই যে ছোট একটা রুমে, যে ছোট একটা ফ্ল্যাট বাসায় থাকতো, তখনকার গিয়া তানজিলা নতুন ঢাকায় আসছিল। তো একটা ভ্লগে তানজিলা বলছে যে আমি আজকে 3 বছর ধরে ঢাকায় আইছি। তো 3 বছর ধরে কেন তানজিলা ঢাকায় আসবে, যেহেতু সে তার বাপের একমাত্র মেয়ে? তো 3 বছর ধরে ঢাকায় থাকার তো কোনো প্রশ্নই আসে না। তাহলে এতদিন তানজিলা কোথায় ছিল, কি কারণে ছিল, কি কারণে বাপ মা থেকে দূরে দূরে ছিল? এই আমার 3 নম্বর কোয়েশ্চেন। 4 নম্বর কোয়েশ্চেন, 2018 সালের আগ পর্যন্ত তানজিলা কেন পাবনায় যাইতে পারে নাই? তানজিলার সাথে তানজিলার যে দাদা, ইয়ার বাপ্পির বাপ, তারপরে গিয়া বাপ্পির মার, এদের ছোটবেলার মানে এদের সাথে তানজিলার ছোটবেলার কোনো ছবি নাই কেন? কি বলে, তাবিয়ার ছবি আছে, তাবিয়া তানের ছবি আছে, ছোটবেলার ছবি আছে, কিন্তু তানজিলার নাই কেন? তানজিলাকে শেষ মুহূর্ত পর্যন্ত গিয়া বাপ্পির বাপে ঘরে উঠতে দিতে চায় নাই কেন? তানজিলার তো দাদা, তাহলে সেই ক্ষেত্রে তানজিলারে কেন ঘরে উঠতে দিতে চায় নাই বাপ্পির বাপে? আমার এই 4 নম্বর কোয়েশ্চেন গেল। আচ্ছা, 5 নম্বর কোয়েশ্চেন, যখন ফাতেহা এর আগে লালবাগ কেল্লায় আসছিল, মানে 5 বছর আগে, তো তখনকার গিয়া ফাতেহাকে কেউ একজন, মানে তানজিলার একমাত্র ফুপ্পিকে জিজ্ঞেস করছিল যে তার যে তান ইয়া কি তাবিব আর তোষানের কথা জিজ্ঞেস করছিল যে ওরা কোথায়। তখন ফাতেহা কেন বলছিল যে আমার ছেলে দুইটা ভাবির বোনের মেয়ের কাছে। ভাবির বোনের মেয়ে কেন বলছিল? সেখানে তানজিলাকে নিজের ভাইয়ের মেয়ে বলতে পারতো না ফাতেহা? তো সেইগুলা না বইলা কেন বলছিল যে আমার ভাবির বোনের মেয়ে? এই কথা কেন বলছিল? কিসের জন্য বলছিল? আমার 6 নম্বর কোয়েশ্চেন, তানজিলা যখন তার বাবার কাছে চলে আসছে, মানে বাপের সাথে থাকে, তো সেইখানে স্বাভাবিকভাবে জন্মদাতা পিতাকে তো আমরা সবাই বাবাই বলি, তাই না? তাহলে তানজিলার ক্ষেত্রে তানজিলা কেন আঙ্কেল ডাকতো বাপ্পিকে? আমার এই কোয়েশ্চেনটার উত্তরটা, মানে আমি যেইগুলা উত্তর প্রশ্ন করছি সেইগুলোর উত্তর জানি তানজিলা দিয়ে যায়। তানজিলা কেন বাপ্পিরে আঙ্কেল ডাকতো, কিসের জন্য আঙ্কেল ডাকতো আমাকে একটু বললেন তো। ওদিকে গিয়া ফাতেহা তানজিলাকে ডাকতো গিয়া ভাবির বড় বোনের মেয়ে, এটা কেন ডাকতো? সবকিছু মিলায়া এই প্রশ্নের উত্তরগুলা তানজিলাকে দিতে বলবেন আপনারা দর্শকেরা। আমার 7 নম্বর কোয়েশ্চেন, সেটা হচ্ছে গিয়া বাপ্পির একমাত্র মেয়েকে বাপ্পির বাপে কেন বাসা থেকে বের করে দিতে চাইছিল? কিসের জন্য বলছিল যে ওরে বাসা থেকে বের করে দিবি? সেটার উত্তরে বাপ্পি বলছিল যে আমি যদি একটা মানে বাহিরের মানুষের কাজে রাখি তাহলে আমার ভালো টাকা দিতে হবে, অনেক টাকা দিতে হবে। তো ও যদি থাকে তাহলে ওরে কোনো টাকা দিতে হবে না, ওরে শুধু খাওয়াইতে হবে। মানে কাজের মেয়ের সাথে তুলনা করছিল বাপ্পি, কেন করছিল সেটা? তানজিলা তো নিজের মেয়ে, তাহলে নিজের মেয়েকে বাপ্পি কেন কাজের মেয়ের সাথে তুলনা করছিল বা কাজের মেয়ে বলছিল? আমার এই 7টা প্রশ্নের উত্তর তানজিলা তুই পারলে ভিডিওতে দিয়ে যাইস, বা তোর তো অনেক ফেক আইডি আছে, তোর আছে, তোর মার আছে, তোর পালিত ভাতারের আছে, সবার আছে। তো তোরা পারলে আমার এই প্রশ্নের উত্তরগুলা একটু 7টা প্রশ্নের উত্তর দিয়ে যাইস। এরপরে বাদ বাকি যদি কোনো প্রশ্ন থাকে তাহলে দর্শকরাই আমাকে করবেনি, আমি আবার তোরে সেই প্রশ্নগুলো ছুঁয়ে মারবনি, পারলে সেগুলোরও উত্তর দিয়ে যাস। যেহেতু তানজিলা এবার অফার করছে বা বলছে যে সে এবার প্রত্যেকটা কমেন্টের উত্তর দিবে, প্রত্যেকটা ইয়ার এরকম ধরনের কেউ যদি কোনো প্রশ্ন করে তাহলে সেই প্রশ্নগুলোর উত্তরও দিবে। তো আমিও দেখবো নি যে ওর বাপের পোতা কত বড় যে আমার এই প্রশ্নের উত্তরগুলো ও দেয়। আমার জাস্ট শুধু এইটুকুই দেখার বিষয় আছে। আচ্ছা, এখন যেই মহিলা ওরে প্রশ্নটা করছিল যে বড় ফ্যামিলি না, এর জন্য গিয়া তুমি প্রতিযোগিতা করে পারতাছো, প্রতিযোগিতা নাই, যদি বড় ফ্যামিলি হতো তাহলে প্রতিযোগিতা এমনিতেই হইতো। সেই উত্তরে তানজিলা বলছে যে ওর বাবা মা ওরে বড় ফ্যামিলিতে দেয় নাই, ও বড় ফ্যামিলিতে থাকতে পারবে না, আর যদি বড় ফ্যামিলিতে থাকতেও পারতো তাহলে গিয়ে সে এরকম অ্যাডজাস্ট করে নিতে পারতো। জীবনে আজ পর্যন্ত কোনো রেকর্ড আছে ওরা কোনো পরিবারে অ্যাডজাস্ট করে নিছে? নেয় নাই। আজকে ও এই পালিত বা এই ফকিন্নি ঘরে রইছে কেন, বিয়ে হয়েছে কেন? বিয়ে হয়েছে শুধুমাত্র ওই টাকা দিয়ে বিয়ে বসছে, ওই ঘরটারে ওরা কিনা নিছে। এখন ও বলতেছে শাশুড়ি ওরে আদর করে ভালোবাসে, তাহলে যেই শাশুড়ি আদর করে ভালোবাসে সেই শাশুড়ির চোর বানাইছিল কেমনে, চুন্নি বানাইছিল কেমনে? ও নিজেই কিন্তু বলতেছে যে আমার শাশুড়ির কোনো মেয়ে নাই, আমাকে মেয়ের মতো ভালোবাসে, মেয়ের মতো ভালোবাসে, ঠিক আছে, মেয়ের মতো ভালোবাসে। আর ওরার পিছনে একটা মাত্র কারণ হচ্ছে কি ওর শ্বশুর শাশুড়ি, বাস ভালো কথা। তাহলে যেই শ্বশুর শাশুড়ি ওরার পিছনে কারণ, যেই শ্বশুর শাশুড়ি ওরে এত ভালোবাসে, সেই শ্বশুর শাশুড়ি ছাড়া কিভাবে শোরুম উদ্বোধন করছে, শ্বশুর ছাড়া কিভাবে শোরুম উদ্বোধন করছে, তারপরে সেই শাশুড়িরে চুন্নি বানাইছে, সেই শাশুড়িরে গয়না বিক্রি করে দিছে, সেইটার কথা বলছে, সেই শাশুড়ি ওর ঘর থেকে গয়না চুরি করছে, সেইটা কিভাবে ও পাবলিক করছিল? ও তো শাশুড়ির অনেক ভালোবাসে। আজকে কোন মেয়েটা আছে যে বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী টানে? আমার একটু দেখান তো, আপনারা টানেন? আপনারাও টানেন না, আমরাও টানি না, আমাদের মা খালাদেরকেও দেখি নাই, আমাদের দাদা দাদিদেরকেও দেখি নাই, মানে আমরা দেখি নাই, আমাদের দাদি নানিদেরকে দেখি নাই যে বিয়ে হয়ে আসার পরে গিয়া তারা গিয়ে আমার দাদার পরিবার বা আমার নানার পরিবার বা আমার মানে মামিদেরকেও দেখি নাই যে আমার মামার পরিবার বা আমার নানিদেরকে টানতাছে বা ইয়া করতেছে, আরো কিছু মানুষদেরকে টানতাছে, আমরা এটা দেখিনি। আমরা শুধু জাস্ট হাতে গোনা এই বাদ্যানিদেরকেই দেখি যে বিয়ে হয়ে আসার পরে একটা ইউটিউব চ্যানেল খুলে গিয়ে তারপরে গিয়া সেই শ্বশুর বাড়ির লোকদের পালে। তো কেন পালে? নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে। ধরেন আপনি একটা ভালো ঘরের সন্তান, আপনার বাপ আছে, আপনার বাপের পরিচয় আছে, আপনার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, তো আপনি কি মাথা নত করে থাকবেন? কখন মানুষ নত করে থাকে? যখন একটা মানুষ অপরাধে তার মাথা বোঝাই পাপ হয়ে থাকে, মানে অপরাধের ঠেলায়, আর গিয়া হয় নিজের কোনো খুঁত থাকে বা নিজের কোনো ইয়া থাকে, নিজে কোথাও ধরা আছি আমি, এর জন্য মাথা নত করে থাকি। এখন আমার যদি কোনো জায়গাতে ধরা না থাকে বা আমি যদি কারো হাতে ধরা না হয়ে থাকি বা আমার কোনো খুঁত নাই, আমার কোনো ইয়া নাই, আমি একদম মানে কি বলে একদম আমার ভিতরে কোনো কাদা নাই, হ্যাঁ, আমার সাদা মনে কোনো কাদা নাই বা আমার জীবনে বা আমার লাইফে কোনো একটা দাগ নাই, তো আমি কেন মাথা নত করে থাকবো? আমি কেন আরেক পরিবারে চালাবো? আমি কেন আমার বিয়ে হইতে পারবে না সেই 3 মাসের মাথায় আমি কেন বিজনেসে নামবো? আমার পেট নিয়ে বাচ্চা পেটে, সেই বাচ্চা পেটে অবস্থাতেও আমি কেন বিজনেস করতে যাব? আমি কেন কষ্ট করে ফটোশুট করব? আমি কেন সিজার হওয়ার এক মাসও যাইতে পারে না, আমি গিয়া দৌড়ায়া গিয়া আগে বিজনেসে নামবো, বেচা কিনা হয় না, এই হয় না, সেই হয় না, সেটাতে নামবো। কিসের জন্য নামবো? ফ্যামিলি তো বড় ফ্যামিলিতে, ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছে, টাকা পয়সা আলা ফ্যামিলিতে বিয়ে হয়েছে। তাহলে টাকা পয়সা আলা ফ্যামিলিতে বিয়ে হইলে আমার কেন এত দায় থাকবে যে আমি শ্বশুর বাড়ির মানুষরে পালবো? কিসের জন্য পালবো? আমার নিশ্চয়ই কোনো খুঁত আছে, এর জন্য গিয়েই তো খুঁত হইতেছে কি ওই যে বাপের পরিচয় নাই। পারলে যে একটা কাউন্টার ভিডিও দিক, আমি তো আপনাদেরকে ওরে তো প্রশ্ন ছুঁয়াই দিলাম, এর জন্য গিয়ে ও দিক, তারপরে দেখবো নি। হ্যাঁ, আরেকটা বিষয় হইতেছে গিয়া ও বলতেছে যে আপনারা পান নাই, আপনারা এরকম শাশুড়ি পান নাই, এর জন্য গিয়া আপনারা আমার মতো হইতে পারতেছেন না, আমার মতো থাকতে পারতেছেন না। ভাই, তোর মতো জারজ হওয়ার জন্য কারো দরকার নাই। আর তোর শাশুড়ির মতো সুন্নি শাশুড়ি, তোর শাশুড়ির মতো মানে কি বেলজ্জা শাশুড়ি কারো নেই, কারো নেই, কারো নেই, কারো নেই। আমি একদম গ্যারান্টি দিয়ে কইতে পারি কারো নেই। যেমন নাই নিজের মানিজ্জত, তেমন নাই গিয়ে নিজের বিবেক, তেমন নাই আরো কোনো কিছু। হ্যাঁ, ওই মহিলার যদি কোনো মনুষ্যত্ব, কোনো বিবেক থাকতো, তাহলে গিয়া সে এত ছোট হইতে পারতো না, এত ছোট হইতে পারতো না, এত ছোট হইতে পারতো না। ভাই, সেলফ রেসপেক্ট সবারই আছে, ছেলের মাদেরও আছে, মেয়ের মাদেরও আছে। এই বলে ছেলের মা একদম ভাইসা আসে নাই যে তার একদম সব করতে হবে। ছেলের বউ হ্যাঁ মেয়ের মতো ঠিক আছে, এই বলে এমনও না যে সে আমার পেটের মেয়ে। আর যদি এটাই হইতো তাহলে গিয়া এত ঝগড়া বিবাদ হইতো না ঘরের মধ্যে, এত কিছু মানুষ জানাজানি হইতো না, আশেপাশের লোক যে থু থু সি সি দিত না। আর সেই মেয়ে যেই মেয়েরে গিয়া শাশুড়ি মেয়ের মতো দেখে, সেই মেয়ে গিয়ে শাশুড়ি সম্পর্কে এত এত বদনাম ইয়া করতে পারতো না, ছড়াইতে পারতো না, পারতো কখনোই পারতো না। তাহলে এই সমস্ত ভুংচুং ভালোবাসা ওইটা শুধু জাস্ট শুধু ওই ভিডিওর মধ্যেই, ওই ক্যামেরার মধ্যেই সীমাবদ্ধ, আর কোনো জায়গায় নাই। কেমন শাশুড়ি, হ্যাঁ কেমন শাশুড়ি আর কেমন শাশুড়ির কেমন পাতার নামে, সেটা তো দর্শকরাই বুঝতে পারছে যে কাজ করে না কাম করে না, সেটা নিয়েও ঝগড়া করে। সেটা তানজিলা তুই নিজে গিয়ে তোর চ্যানেলের মধ্যে কমেন্ট করে তুই নিজে জানাইছিস, তাহলে সেইখানে তোদের ভালোবাসাটা কতটুক সেটা কি আমরা দর্শকরা জানি না? সব জানি আমরা পাবলিকেরা, এমন কিছু নাই যে না জানি। কিন্তু কি তোরা মানুষ, তোদের কিছু ব্যাককল্লা মার্কা দর্শক আছে, যেই দর্শকগুলা তোদের এই মানে ল্যামসাম বিশ্বাস করে, ল্যামসাম খায়, তো ওই ল্যামসাম তো আর আমরা খাই না। নিজের টাকা দিয়ে যদি আরামায়েশই করতে হয় শ্বশুর বাড়িতে গিয়া, তাহলে সেই আরামায়েশ নাই করলাম, সমস্যা কি? সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তো আরামায়েশ করতে গেলে যদি নিজের পকেট থেকে টাকা খরচ কইরা শ্বশুর বাড়ির মাসের বাজার কইরা দিতে হয়, শ্বশুর শাশুড়িরে পালতে হয়, শ্বশুরের যেই পোলাডারে বিয়া করছি সেই পোলার নাই কোনো যোগ্যতা, শ্বশুরের নাই কোনো যোগ্যতা, তো সেই বাড়িতে গিয়া আমি কি করবো?
আমার টেহা থাকলে আমি আলাদা বাসা নিমু, বাসা ভাড়া নিয়ে আমি নিজে খামু, নিজে থাকমু, তাই না? এটাই না? তাহলে এইটা কি কোনো ভালোবাসা বা এইটা কি কোনো মানে এইটা কোনো কিছু বা এইটা সুখ বলে? টাকা দিয়ে, টাকা যতক্ষণ আছে তোরে ততক্ষণ পর্যন্ত দেখতে পারবে, টাকা নেই তোরে দেখতে পারবে না, এটা তুই নিজেও কইছিস। তাহলে সেইখানে এত চ্যাটাং চ্যাটাং কথা, আহারে পিতৃ পরিচয়হীন মেয়েদের যে কত কথা, যদি একটু বাপের পরিচয় থাকতো তাহলে যে কত কিছু করতো। আচ্ছা দেখেন একটা কথা, ও ওর সন্তানের নাম রাখছে বাপের সাথে মিলাইয়া, কে বাপের সাথে মিলাই রাখতে হবে কে? সবসময় খালি একটা কথা কয় যে আমার ছেলে বাপের মতো হয়েছে, দাদার মতো হয়েছে, বাপের মতো হয়েছে, দাদার মতো হয়েছে। এই জিনিসটা জোরালো করতে চাই কেন? তার মানে নিশ্চয়ই কোনো ঘাবলা আছে। ভাই আমরা তো কোনোদিনও কই না যে এই আমার বাচ্চা হইব দাদার মতো হয়েছে, দাদির মতো হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, ইমোশনাল একটা ব্ল্যাকমেল করতে চাই না। আরে ভাই 9 মাস 10 মাস 10 দিন পেটে রাখছি, আমার মতো হইব, কিসের দাদা দাদির মতো হইব, কিসের নানা নানির মতো হইব, গুল্লি মারি হেডি, আমার বাচ্চা আমার মতো হইব, আমার বাচ্চা আমার আর আমার স্বামীর মতো হইব, এটা আমরা চাই না। আর সেইখানে তানজিলা চাই কি যে মানে জোর কইরা ও কি বলে উপরের দায়িত্ব দিতেছে বা জোর করে চাপাই দিতেছে যে আমার ছেলে হইছে দাদির মতো হইছে, দাদার মতো হইছে, আমার ছেলের ভালোবাসা, আমার ছেলেকে আমার তার দাদা দাদির ভালোবাসা থেকে বঞ্চিত করব না। তার মানে কি বঞ্চিত করতে চাইতাছিল, তুই জোর করে আটকে দিছস। আমরা তো বুঝি এগুলা। এমন শ্বশুর বাড়ি যে শ্বশুর বাড়িরে বা যে শ্বশুরে মনে করেন যে টাকা দিয়া দোকানের মালপাতি উড়াই দিতে হয়, এমন শ্বশুর বাড়ি তানজিলা পাইছে, সেই শ্বশুর বাড়ি লইয়া করে গর্ব। যারা কিনা এতদিন বিদেশ থাকার পরেও একটা পানির যে মোটর, সেই মোটর কিনতে পারে নাই, তানজিলা গিয়া সেই মোটর কিনা দিছে। তো সেই শ্বশুর বাড়ির মানুষে কেন ওরে মাথায় করে রাখবে না কন্ত? যাদের ৫,০০০ টাকা দিয়ে সংসার চলতো, যাদের নুন আনতে পান্তা ফুরাইতো, তারা এখন সপ্তাহে দুইবার করে মাংস খাইতে পারতাছে, তাহলে তাকে কেন মাথায় কইরা রাখবে না? ও জারজ হোক, ও যেখান থেকে গার্মেন্টস কর্মীর মেয়ে হোক, ওর মা 10টা 5টা পেট ফালাক, তাতে করে তো এই গরিব পরিবার মানে এই সাকিবের পরিবারে তো কোনো কিছু যাবে আর আসবে না। আসবে? ওদের তো দরকার হইতেছে গিয়ে টাকা, কয়েক বেলা মানে একটু শান্তি মতো খাওয়া। তো এর জন্যই তো এই জারজরে ঘরে তুলছে। একটা ভালো কোনো পরিবারের মানুষেরা কি এরে বিয়ে করবে? আজকে দেখেন, দূরে যাইতে হবে না, আমাদের কারোরই দূরে যাইতে হবে না। আজকে আপনারা দেখেন ওরই নাকি পাতার নাম, ও সরি, হ্যাঁ পাতার না কইতেছি কেন, ও না বাপ্পির মেয়ে। তো আমি যে প্রশ্নগুলা করছি সেই প্রশ্নগুলোর উত্তর দিলে পরে ও বাপ্পির মেয়ে হয়ে যাবে, আমরা ধরে নিব।
আজকে বেশি দূরে যাইতে হবে না, বাপ্পির যে বোন আছে, তো সেই যে আসিফ, কেমন কেমন জানি, হ্যাঁ, বাপ্পি আর আসিফের মারা যে কি কি জানি ভাই বোন, তো সেইখানে আসিফের সাথে তানজিলার কি বিয়ে হইতে পারতো না? পারতো বলেন তো? তাহলে আত্মীয়তা আরো মানে একদম ঘনিষ্ঠ হইতো না? হইতো কিন্তু। তাহলে আসিফের ঘরে তানজিলারে উঠাইলো না কেন? যেই আসিফ রাতের 12টা নাই একটা নাই মধ্যরাতে গিয়া গিফট দিছে, গিফট তানজিলারে গিফট করতো, তানজিলার খাওয়া দাওয়া থেকে শুরু করে পছন্দের যে জিনিসগুলো সেগুলো আইনা আইনা আসিফ তানজিলারে খাওয়াইতো। তাহলে সেই আসিফের সাথে তানজিলার বিয়েটা না হয়ে পারলো কেমনে? কারণ ওই যে বাপের পরিচয় নাই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, তারপরে গিয়া মায়ের কর্মকাণ্ড ভালো না, মা যে একটা পতিতা এরা তো সবাই জানে, আশেপাশের মানুষেরা সবাই জানে, গ্রামের গঞ্জের মানুষেরা সবাই জানে। তো যেই কারণে দেখেন এদের সাথে কিন্তু কেউ আত্মীয়তা করতে চায় নাই। দিছে কই সেই দূরে, তাও কিভাবে দিছে? রাতের আধারে চুরি কইরা, চুরি কইরা বলতে আগে আগে আকাম করছে, ওই যে রেল লাইনের পাশে গেছে, এখানে গেছে, ওখানে গিয়া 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 আকাম করছে। সেই আকামের ঠেলায় চিন্তা করছে যে একটা গরিবের বাচ্চা পাইছি, এখন এই গরিবের বাচ্চার কাছে আমার মাইয়াটারে গছাই দেই, নাহলে এর নাই বাপ, এর নাই আত্মীয় স্বজন, এর নাই রিলেটিভ, কেউ নাই, তো সেই মেয়েটারে আমি কিভাবে কি করব। এর জন্য গিয়ে বিয়ে পড়াই দিছে, বিয়ে করায় দিছে আর কি, আগে আগে বাসর ঘর সব হয়ে গেছিল গা। তো এখন তো তারা ওরে মানুষের বাচ্চার মতো পালবে না, সরি, তারা ওনারে মাথায় করে নাচবে না, তো কি করবে? যাদের ঘরের অভাব অনটন তারে দিয়ে দূর হয়েছে, ওরে দিয়ে দূর হয়েছে, তাহলে হেরা হেরে মাথায় তুলে নাচবে না? অবশ্যই নাচবে। আর সেখানে আরেকটা বিষয়, সে কই তানজিলা কইতেছে যে আমার মা, আমার শাশুড়ি আমাকে অনেক আদর করে, আমার শাশুড়ি তাকে মেয়ের মতো জানে। আচ্ছা, মেয়ের মতো জানলে তাহলে মায়ের কাজের মহিলার মতো খাটাইস কেন? এর একটু কইয়ে যেত। আসলে ঘটনা হইতেছে কি যে বিচার যাই হোক তাল গাছ আমার, বিচার এগো যাই হোক না কেন তাল গাছ আমার। কোন দেখেন শাশুড়িরে কাজের মহিলা বানায় ফালানোর জন্য কি না করছে আপনারা কোন তো, দুধ কিনছে, ফিডার কিনছে, শাশুড়ি পালে। ওই দিনের এক ভিডিওতে দেখলাম বাচ্চা চিৎকার পেরা কানতাছে, গোসল করাইছে, গোসল করানোর পরে বাচ্চা চিৎকার পেরা কানতাছে। সেখানে তানজিলা না নিজের বাচ্চারে না ধরে মানে পাকের ঘরে যা ব্লক করা শুরু করছে। তারপরে গিয়ে বাচ্চা চিৎকার পেরা কান্দে, হ্যাঁ যায় ধরে নাই, আল্লাহ গো, অন্য কোনো মায়েরা হলে লাভ দিয়া গিয়ে আগে বাচ্চাটারে ধরতো যে কি রে কান দেখে। আর যেহেতু গোসল করাইতেছিল, তো গোসল করানোর পরে বাচ্চাদের কিন্তু এমনিতেই ক্ষুধা লাগে, মা একটু দুধ দিলেই কিন্তু বাচ্চা ঘুমায় যায়। তো সেইখানে ওর অবস্থা দেখছেন, ও গিয়ে ব্লগ করে। আর ওই কাজের বেডি গিয়ে বাচ্চারে গোসল করায়, বাচ্চারে খাওয়ায়, বাচ্চারে ঘুম পাড়ায়, সেই সাথে গিয়ে বুইড়া গো বুড়ি গো রান্দা বাড়ায়, ওই কাজের বেডি করে। তানজিলা যে কয় যে আমি একটা কাজের মহিলা রাইখা দিছি, একটা বাউতার উপর একটা কথা, কাজের মহিলা রাইখা দিছে। ও কোন দিনের কাজের মহিলা রাখছে? ওই সীমিত সময়ের জন্য কাজের মহিলা রাখছে, এরপরে যাইয়া হে মহিলা তো হে নিয়ে গেছে গা। আজকে দেখেন এই যে আজকে কিন্তু গিয়ে তানজিলা আবার পদ্মারচরে আইছে। পদ্মারচরে আহার আগে তাবিয়ার জন্য গিফট কিনতে হয়, হ্যাঁ, লগে করে শাশুড়ি নিয়ে এসে। প্রত্যেকবার আসার সময় তাবিয়ার জন্য কোনো কিছু আনতে হবে। কিন্তু আপনারা একটা জিনিস নোটিস করছেন, এই যে এত খায় বাহিরে গিয়ে, যখনই আহে বাইরে গিয়ে খায়, যখনই যায় বাইরে গিয়ে খায়, একটা বার নিজের শাশুড়ির জন্য নিয়ে গেছে, তাহলে সেই শাশুড়ি, যেই শাশুড়ি বলে এত ভালোবাসে, সেই শাশুড়ির ছাড়া এক গ্লাস পানি কেমনে খায়, কিভাবে খায়, একটু কইতে পারেন আপনারা? না, এগুলা হান কথার পরিপ্রেক্ষিতে চইলা আসে, যেরকম ভাবে বড় বড় চাপা যেরকম ভাবে লেকচার ছাড়ে, তো সেই কথার উত্তরে কিন্তু এই কথাগুলাই আসতেছে যে তুই তোর শাশুড়ি তোর এত ভালোবাসে, তাহলে তুই বাহিরে গিয়া একলা একলা খাস কেমনে? একলা একলা খায় ঠিক আছে, কোনো সময় হাতে করে নিয়ে আসে না, হঠাৎ মঠাৎ করে যদি কোনো রোস্টার এইটা নিয়ে কোনো কথা বলে, যেমন আমি আজকে করছি, এক সপ্তাহ পরে গিয়া শাশুড়ি হয় ছোট্ট একটা পিৎজা এনে খাওয়াবে, 4-5 জন মিললে একটা ছোট্ট একটা মানে মিনি পিৎজা যেগুলো আছে সেগুলো এনে খাওয়াবে, এই হয়েছে গিয়ে। তা এই তুই যদি প্রত্যেক দিন খাইতে পারস, তাহলে তোর প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন খাইতে যদি তুই যাইতে পারস, তাহলে প্রত্যেক দিন শাশুড়ির জন্য একটু করে আনতে পারস না? পুরুষ মানুষ নাহলে বাহিরে খাইলো খাইলো সেটা আলাদা কথা, কিন্তু তোর শাশুড়ি যে কিনা তোর নিজের মেয়ের মতো ভালোবাসে, তাহলে সেই শাশুড়ি ছাড়া তুই বাহিরে এত ভালো ভালো খাইস কেমনে? আসলে মানে শেষমেশ একটা কথাই বলবো যে পতিতাদের বাচ্চা, তারপরে গিয়া জারস, এদের কোনো জাত ধর্ম নাই। কেন নাই? কারণ এরা মানুষের লাথি উষ্টা খায়া বড় হয়েছে, যেই কারণে এরা কোনোদিন সমাজ বুঝে না, মানুষ বুঝে না, মানুষের আবেগ বুঝে না, মানুষের ভালোবাসা বুঝে না। এরা দুনিয়াতে চরম স্বার্থপর, বুঝতে পারছেন? আজকে এই তানজিলারে দিয়েই প্রমাণ পাওয়া গেল। আর শুনেন, সাকিবের কথা কি করবো, ও তো হইতেছে একটা মাইগা গোলাম, ওই গোলামের কথা কি করবো, ও বাবু বাপ্পি আরিফ এই হইতেছে গিয়ে এক জাতের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।